বুধবার মানে শ্রীধাম ওড়াকান্দি, আর ওড়াকান্দি মানে ঠাকুর বাড়িতে মহোৎসব, ভক্ত সমাগম, ভক্ত মিলন মেলা। আর আমরাও এমন এক বুধবারে প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলের সকল সদস্য মিলে ঠাকুর বাড়িতে যাই ঠাকুর দর্শনে, ভক্ত পরশ পেতে ও একটু কামনা সাগরে পুণ্য স্নান করে পুণ্য অর্জনের উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, দূর দূরান্তর থেকে ভক্তরা এসেছে শ্রীধামে, কেউ বা গাড়িতে, কেউ বা পায়ে হেঁটে, আবার কেউ এসেছে মতুয়ার দল নিয়ে। মন এক আনন্দ সাগরে সাঁতার খেলে গেল। এত ভক্তের সমাগম, ভালোবাসা, প্রেম ভক্তি এবং তাদের এই অকামনা মতুয়ার মাতাম দেখে। কেউ বা দিচ্ছে খাবার, কেউ বা দিচ্ছে জল, আবার কেউ করছে এটো পরিষ্কার, যেন সেটা নিত্যদিনের কর্মের মতো। কারো কোনো অভিযোগ নেই। তারা মনে করছেন বাবার বাড়িতে এসে ভক্ত সেবা মানে বাবার সেবা করা। এই লক্ষ্যে এই মানসে অগণিত ভক্তরা ছুটে এসেছে প্রতিদিন শ্রীধামের মাটিতে। তবে বুধবারে ভক্ত সমাগম অনেকটা বেশি থাকে। সুপ্রিয় দর্শক, সময় করে এসে ঘুরে দেখে যান এই শ্রীধাম ওড়াকান্দি, যেখানে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের লীলাভূমি ও যেখানে তারক, অশ্বিনী, গোলক, মহানন্দ, হীরামন, লোচন, বোদন ও বিচরণ আজও বিচরণ করে যাচ্ছে এই শ্রীধামের মাটিতে। তাদের গলায় গেয়ে ওঠা গানের সুর আজও বাতাসে কানে বাজতে থাকে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন, কেননা এ সমস্ত নিত্য নতুন ভিডিও আপনাদের দ্বারে আবারও পৌঁছে দিতে পারি। আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।